শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করছি যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে হচ্ছে রবিবার, এই সকাল এখন সাতটার মতো। তো প্রথমে বলবো বন্ধুরা, ভিডিওটি স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো সকালবেলায় দেখো বন্ধুরা, ঘুম থেকে উঠে প্রথমে আমি বিছানাটা তুলে নেব। তো আজকে বন্ধুরা বিছানাটা তোলা দিয়েই ভিডিওটি শুরু করলাম। তো বন্ধুরা, তোমরা তো জানো আমার হাতের যে অবস্থা, তো বিছানা তুলতে গেলে কেমন লাগে, এক হাত দিয়ে হাত দিয়ে যেভাবে পারি সেভাবেই তুলছি। তবে ঘুম থেকে উঠে তো ভাবছি আজকে বিছানাটাই তুলে তারপরে উঠি। তো যাই হোক বন্ধুরা, এক হাতে হাতে খাতা কাপড় গোছাতে গেলে কেমন লাগে, লেপটাও অনেকটা কষ্ট করে করে গোছা গুছিয়েছি, হাত পা সব কিছু দিয়ে একসঙ্গে করছি। তো যাই হোক বন্ধুরা, আমি প্রথমে বিছানাটা তুলে নেব। অ্যাকচুয়ালি কী বলো তো বন্ধুরা, এক হাত দিয়ে কাজ করতে গেলে যতটা টাইম লাগে তার থেকে অনেকটাই টাইম লেগে যায়। আর রবিবারের দিন হলে সামান্য হলেও এক্সট্রা কাজ কিন্তু থাকে বন্ধুরা। তো দেখো এত বড় একটা লেপ আমি ভালো করে নিতে পারছি না। তো যাই হোক, যে কোনো রকমভাবে বিছানাটা গুছিয়ে নিব। অ্যাকচুয়ালি কী বলো তো বন্ধুরা, দুটো হাতের কাজ আর একটা হাতের কাজ অনেক পার্থক্য। দুটো হাত দিয়ে কাজ করলে কত তাড়াতাড়ি কাজটা সম্ভব হয়, তাই না? আর এক হাত দিয়ে কাজ করতে গেলে তাড়াতাড়ি তো হয়ই না, বরং সে কষ্টটা অনেকটাই হয়। তো যাই হোক বন্ধুরা, যে কোনোভাবেই চলছে এভাবে। একটা বাড়িতে দুজন মানুষের সমস্যা হাতের, কি বলবো, তোমরা তো সব কিছুই জানো। তো যে কোনোভাবে চালাতে হচ্ছে, যেভাবে পারলাম গুছিয়ে রাখলাম। ঠিক ভালোভাবে তো গুছিয়ে রাখতে পারছি না, যেমন তেমন করে আর কি চল চালাতে হচ্ছে। এবার আমার বালিশ কাঁথাগুলো লেপটা তোলা হয়ে গেছে, এবার এই কম্বলটা দিয়ে সব কিছু ঢাকা দিয়ে দিব। অ্যাকচুয়ালি ঢাকা দিয়ে দেওয়ার কারণ বন্ধুরা ওইটাই, এক ভালো করে তো গুছাতে পারছি না, যেমন তেমন করে পারছি সেভাবেই গুছাচ্ছি। তা দেখো বন্ধুরা কতটা মানে কিভাবে গুছাতে হচ্ছে, হাত দুটো হাতের জায়গায় মাঝে মাঝে গাল দিয়েই ধরে দিতে হচ্ছে। তো যাই হোক, আমি এটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে একটু ভালোই দেখা যাবে, না তো ঠিকঠাকভাবে তো গোছানো হয়নি, তাই না? এবার আমার সব কিছু দিয়ে ঢাকা দিয়েও রাখা হয়ে গেছে। এবার আমি ওটা কুড়িয়ে নিলাম, দিয়ে এবার আমি বাইরে চলে যাব।
তো বন্ধুরা দেখো, বাইরে গিয়ে উঠানটা ঝাড় দিয়েছিলাম, ঝাড় দিয়ে আর কি মুদিখানার দোকানে এসেছি। এক হাত দিয়ে দিয়ে নিতে হবে, আটা শেষ হয়ে গেছে, বাসন মাজার সাবান, চিড়ে, সানলাইট, তারপরে মুড়ি সব কিছু নেওয়ার জন্য দোকানে এসেছিলাম, দোকান থেকে বাড়ি চলে এসেছি। তো যাই হোক বন্ধুরা, এখন কিন্তু এই নটার মতো বাজে। সকালবেলায় কিন্তু আজকে রান্না করিনি জানো বন্ধুরা, সবাই মিলে চিড়ে ভিজিয়েছিলাম, ওই দোকান থেকে চিড়ে টিড়ে কিনে নিয়ে এসেছিলাম, ভিজিয়ে আর কি খেয়ে নিয়েছিলাম। সানডে যেহেতু ভাইও কাজে যাবে না, তার জন্য আর সকালবেলায় রান্না করিনি। এবার ভাই মাংস নিয়ে এসেছে, এবার কিন্তু মাংসগুলোকে, মাংস তো বলি কেটে নিয়ে আসতে, মাংস তো কাটতে পারি না, ও পিস করে নিয়ে এসেছে, দেড় কিলো মাংস নিয়ে এসেছে দেখো। তো মাংসটাকে আমি ধুয়ে নেবো। আর ওই গিলেটা দিয়েছে না বন্ধুরা, দেখো গিলেটার ওই যে যে চামড়াটা থাকে না, ওটা ছাড়িয়ে দেয়নি। আমার কি সমস্যা এটা ছাড়াতে গেলে, এবার কি করে ছাড়াবো সেটাই ভাবছি। যাই হোক, যেমন তেমনভাবে কষ্ট করে হলেও করতে হবে। দেখো ছাড়াচ্ছি তেমনটি হচ্ছেই না কতটা। যাই হোক বন্ধুরা, কোনোভাবে কষ্ট কষ্ট করে করে নিয়েছি, করে নিয়ে এটাকে ধুয়ে নিয়ে যাব, ধুয়ে নিয়ে রেখে দেবো, রেখে দিয়ে কিন্তু স্নান করে নেবো। আর রিয়া সানডে আজকে বাড়ি আছে, স্কুলে যায়নি, ওকে বলেছি পুজোটা দিয়ে দেওয়ার জন্য। আমি আজকে পুজো টুজো দেবো না, আর কালকে একাদশী, আবার আজকে রান্না অনেক তরফে করতে হবে। আমি ভাই আর রিয়া তো মাংস খাবো, বাবা মাংস খায় না, বাবার জন্য আলাদা করে রান্না করতে হবে। আবার কিন্তু মা একাদশী থাকবে, মায়ের জন্য আবার আলাদা করে রান্না করতে হবে নিরামিষ। যাই হোক বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো মাংসটা ধুয়ে নিয়ে আমি চলে এসেছি। আর দেড় কিলো মাংস, এত মাংস তো আমি রান্না করব না, এখান থেকে হাফ মাংস তুলে রাখবো। তো যাই হোক বন্ধুরা, এক হাত দিয়ে হাত দিয়ে পেঁয়াজ রসুন তারপরে আদা কেটে নিয়েছিলাম, আর ওদিকে আলু দিয়েছিলাম, তিনজন মাংসে খাবো বলে মানে তিনটে আলু দিয়েছি ছোটো ছোটো। তো যাই হোক, এদিকে মায়ের নিরামিষের জন্য নিয়ে এসেছি শাক রান্না করব নিরামিষ, আর এদিকে দেখো কুমড়ো বড়ি দিয়ে রান্না করব মায়ের জন্য। তা মায়েরটা আগে রান্না করে রাখবো মাংস দেওয়ার আগে। এদিকে আলু আর কুমড়ো বড়ি আর লঙ্কা আমি ভেজে নিচ্ছি, ভেজে ওর ভিতর সবজিগুলো দিয়ে দেব। তো যাই হোক বন্ধুরা, আমি নিরামিষ কুমড়োর ডগা রান্না করছি, রাঁধুনি ফোড়ন দিয়ে রান্না করব। তো একটু ঝাল ঝাল করে রান্না করব, ঝাল ঝাল করে রান্না করলে খেতে ভালো লাগবে। আর কুমড়ো বড়ি দিয়ে রান্না করলে বন্ধুরা খেতে আমার ভালোই লাগে। তো যাই হোক বন্ধুরা, দেখো আমার নিরামিষটা রান্না করা হয়ে গেছে। এবার কিন্তু আমি মাংস রান্না করব। প্রথমে আমি মাংসর আলুগুলোকে লাল লাল করে ভেজে নিব, যেহেতু চিকেন তো, তো আর এমনি আমরা আলু খাবো হচ্ছে তিনজন, আলু তো বেশি কিছু বেশি কেউ খায় না, আর আমিও আলু খাই না, তা মাংসের আলু হলে একটু ভালো লাগে। তিনটে আলু দিয়েছি ছোটো সাইজের। আর এদিকে মশলাটা কষিয়ে নিচ্ছি, আলুগুলোকে তুলে রেখে দিলাম। তো যাই হোক বন্ধুরা, মশলাটা কষিয়ে নিয়ে আর মাংসটাকে কষিয়ে নিব। তো বন্ধুরা আমার দেড় কিলো চিকেন নিয়ে এসেছিলো, তো আমি হাফ রেখে দিয়েছি আর হাফ রান্না করছি, তিনজনেই খাবো। আর আমাদের কিন্তু দুপুরবেলা মাংস রান্না করলে সেই মাংস রাতের বেলাও খায় না, একবারই খায়। আবার রান্না করব আবার খাবো সেটা ঠিক আছে, কিন্তু আমাদের রেখে দিয়ে ফ্রিজে সেই জিনিস আর খাওয়া হয় না তেমন একটা। তো যাই হোক বন্ধুরা, আমি মাংসটাকে ভালো করে কষিয়ে নিব। তো বন্ধুরা দেখো আমি মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, আর ভালো করে কিন্তু বন্ধুরা আমার কষানো হয়ে গেছে। আমি তেল দিয়ে আর মানে কষানো মাংস আমি ঢেকে রেখে দিয়েছিলাম, এবার মাংস কষানো হয়ে গেছে। এখান থেকে আমি কষানো মাংস তিন চার পিস তুলে রাখবো। আমার কিন্তু কষানো মাংস খেতে বেশ লাগে, সবথেকে ভালোই লাগে কষানো মাংস খেতে। তো কষানো মাংস আমি তুলে রাখবো, তুলে রেখে আমি মাংসটাকে জল দিয়ে ঢেকে রেখে দেবো। আমি কিন্তু এক ফোড়নেই দিয়ে দিয়েছি, জিরে দিয়ে তুলে রেখেছি। আর মাংসটাকে এবার আমি ঢেকে রেখে দেবো। দেখো বন্ধুরা আমি জল টল দিয়ে দিয়েছি, মাংসটা খুব সুন্দর হয়েছে কষানোটা। এবার জল দিয়ে আমি এবার ঢেকে রেখে দেবো। তো যাই হোক বন্ধুরা দেখো আমার মাংস রান্না হয়ে গেছে। আমি কিন্তু মাংসটা ঢেকে রেখে দিয়েছিলাম, আর আমি একদম ঝোল রাখিনি, আমাদের কেউ ঝোল খেতে চায় না, আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে ফেলবো। তো যাই হোক বন্ধুরা আমি গরম মশলার গুঁড়ো দিয়ে মাংসটা নামিয়ে ফেলবো এখন। তো যাই হোক বন্ধুরা আমি মাছের ঝোল রান্না করেছি এক পিস বাবার জন্য, মাংসটা ওদিকে নামিয়ে রেখেছি। বাবা তো চিকেন খায় না, তার জন্য বাবাকে এক মাছ ছিল ফ্রিজে, সেই মাছ এক পিস দিয়ে রান্না করলাম বাবার জন্য, আর মায়ের জন্যও রান্না করলাম, আর একটু চাটনি করলাম টমেটোর। তো যাই হোক রান্না বাড়া আমার কমপ্লিট হয়ে গেছে। আর দেখো আমি কী কী রান্না করেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। এই যে মায়ের সবজি, এটা সবাই মিলে একটু একটু করে খাবো। আর আমার রান্না বাড়া করে বন্ধুরা খেয়ে দিয়ে নিয়েছিলাম। আর এখন বাজে হচ্ছে আড়াইটা। তো দেখো আমি বাসন মাজতে চলে এসেছি। এক হাত দিয়ে হাত দিয়ে বন্ধুরা বাসন মাজতে কতটা কষ্ট হয়, তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো বন্ধুরা আমি বাসন মাজছি কীভাবে, কতটা কষ্ট করে করে আমাকে বাসন মাজতে হয়। সমস্ত সব কিছুর থেকে বন্ধুরা বাসন মাজাই বেশি কষ্ট। তবে এক মাস দেড় মাস দিয়ে করছি না, এখন অভ্যাস হয়ে গেছে যেন বা হাত দিয়ে হাত দিয়ে বাসন মাজতে। এইভাবে এভাবে বাসন মেজে তারপরে আবার ধুতে গেলেও কষ্ট হয়। আরও কী বলো তো বন্ধুরা, এই দেখো কলটা কি হয়েছে, একটু আগে তোমরা দেখেছো কল ভালো ছিল, কি হয়েছে বলো তো বন্ধুরা, বাটিটা যেই চাপ দিয়েছি সেই বাটি পড়ে গেছে। তো যাই হোক কলটা খুলে ঠিক করতে গিয়েছিল ভাই, তখন আমি রান্না করছিলাম, একটা একজনও ছিল সঙ্গে, কিন্তু ঠিক করতে পারিনি, যে সাইডে রেখে দিয়েছে। মিস্ত্রিকে ফোন করেছে, মিস্ত্রি বলছে কি যে রাত্রিবেলায় মানে বিকালবেলায় ছাড়া আর হবে না। তো কি করব, বিশাল সমস্যায় পড়ে গেছি জানো বন্ধুরা। তো সাই এই বালতিতে করে জল ছিল বলে আর সেই জলটুক দিয়ে বাসন মেজে নিচ্ছি। আর সাইডে একজনের বাড়ি থেকে স্নান করে এসেছি, আরও দুই তিন বালতি জলও নিয়ে এসেছি জানো বন্ধুরা। সেই জল দিয়ে কাজ করছি, মিস্ত্রি বিকাল না হলে আসতে পারবে না। একইতে প্রবলেম, এক হাত দিয়ে কাজ করছি, তারপরে কলে যদি সমস্যা হয় কি বলবো বলো, মানে আর কষ্টের পরে আরেক কষ্ট। তো যাই হোক বন্ধুরা, কষ্ট কষ্টে বাসনগুলোকে ধুয়ে নিয়ে এবার কিন্তু রেস্ট নেবো, আর কোনোই কাজ করব না। এখন আড়াইটার মতো বেজে গেছে, গিয়ে এবার শুয়ে পড়বো। আর উঠবো আছে সন্ধ্যাবেলায়, সন্ধ্যাবেলা উঠে তারপরে সন্ধ্যা লাগাবো জামা কাপড় চেঞ্জ করে। আর ঠাকুরের বাসনও কিন্তু মাজা হয়ে গেছে, মানে ঠাকুরের বাসন বলতে ঠাকুরকে সন্ধ্যাবেলায় যে বাসনে দেবে তাই আর কি। তো যাই হোক বন্ধুরা, কত কষ্ট করে কাজ করছি তোমরা তো বুঝতেই পারছো। আর তারপরে কলটা ভেঙে গেছে, কলটা ঠিক না করা পর্যন্ত আর এই প্রবলেমটা যাবে না। তো ওরা অবশ্য সন্ধ্যাবেলা এসে ঠিক করে দিয়ে যাবে। আর আমাদের এদিকে বন্ধুরা একবার কলেজ বাটি পড়ে যাক আর যাই করুক না কেন, খুলতে গেলে এক হাজার টাকা লাগে, তার কমে হয় না। তো টাকা লাগলেও বন্ধুরা যদি ঠিক করে দিয়ে যেত সঙ্গে সঙ্গে আসতে এসে, তাহলে কোনো প্রবলেম ছিল না। তো আসবে আর ওই বিকালবেলায়। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার বাসনগুলো প্রায় ধুয়ে নিয়েছি। আর প্রথম থেকে শেষ পর্যন্ত বন্ধুরা এতক্ষণ যারা যারা ভিডিওটি দেখেছেন অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবে, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে বন্ধুরা। তো ফাইনালি বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কথা হবে নতুন অন্য একটি ব্লগের সঙ্গে। Bye bye.